আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়ায় গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আয় রাব্বুল আলামিন, ও মেহেরবান মালিক আল্লাহ, আজকে আঠারোই অক্টোবর, আল্লাহ তুমি তাকায়া দেখো শিবরামপুর, আল্লাহ আমার মহাব্বতের ভাই আল মামুন ভাইয়ের বাড়িতে রাব্বুল আলামিন শাহ সৈয়দ আফতাবউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহের স্মরণে, ফজলুর শাহ স্মরণে, আবেদ আলী শাহর স্মরণে, মুসলিম চান স্মরণে, সুলতান শাহর চরণে আজকের এই মাহফিলের আয়োজন করেছেন। মেহেরবানি করে আল্লাহ আজকের এই মাহফিলটাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিয়ে। আয় রাব্বুল আলামিন, ও মেহেরবান মালিক, যা কিছু পড়া হলো তার ভুল ভ্রান্তি ক্ষমা করে, যা সব তুমি মঞ্জুর করেছো তার হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল নবী মায়ার নবী জিন্দা নবীজির কদম মোবারকে কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। পাক পাঞ্জাতনের কদমে, আহলে বায়াতের কদমে মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, ও মেহেরবান মালিক, ও আল্লাহ বুরবুরিয়ার জমিনে শাহ সৈয়দ আবদাব আফতাবুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাই, আল্লাহ বেজরার জমিনে দয়াল বাবা ফজলু শাহ মেহেরবানি করে আবেদ আলী শাহ, মুসলিম চান, সুলতান শাহ সহ আয় রাব্বুল আমিন বাবা শাহজালাল শাহ পরান, কেল্লা শাহ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইজভান্ডার শরীফের জমিনে, পানুয়া শরীফের জমিনে, শাহপুরের জমিনে, আল্লাহ নগর শরীফের জমিনে, রাজাপুরের জমিনে, এই শিবরামপুরের জমিনে আল্লাহ তোমার জিন্দা ওলি ও মেহেরবান মালিক সাবরিয়া রহমাতুল্লাহ আলাই তোমার প্রত্যেকটা জিন্দা ওলিদের কদম মুবারকে হাদিয়া কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। রাব্বুল আমিন ভবের মোরার জমিনে সাহেব কা ফকির সাফালউদ্দিন শাহ, আব্দুল আলী শাহ, কাজী ফজলুল হক শাহ রহমাতুল্লাহ আলাই, হাসান আলী রহমাতুল্লাহ আলাইহি সহ প্রত্যেক অলি আল্লাহদের কদম মোবারকে কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। আমরা যারা হাত বাড়াইছি আমি জানি না কার জানি আব্বা দুনিয়ায় বেঁচে নাই, ও আল্লাহ কার জানি রে জনম দুঃখী আম্মা আজকে অন্ধকার কবরে শিবরামপুরের মাটির নিচে ঘুমাইয়া রইছে। আব্বা আম্মা যাদের সইছে মাবুদ কবরে, ক্ষমা কর আমার দয়াল নবীর খাতিরে। এত মায়া করতেন যিনি আমরার সংসারে, আজকা বজি শুইয়া রইছেন কয়বরে।
আয় রাব্বুল আমিন, ও মেহেরবান মালিক আল্লাহ, আল মামুন ফকির ও মাবুদ প্রত্যেক বছর নে এই মাহফিলটা করেন আল্লাহ, আমার ভাইয়ের হায়াতে বরকত দান করিয়া দিয়েন। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের কবরে তুমি মাবুদার আযাব দিও না। মামুন ভাইয়ের ভাইয়েরা বেঁচে আছে, হায়াত বাড়াইয়া দিও। রাব্বুল আমিন মেহেরবানি করি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে তুমি কায়েম আর দায়েম রাখিও আল্লাহ। রাব্বুল আমিন ও মাবুদ আল্লাহ ইউসুফ ভাই সহ, আল্লাহ আমার বাবুল ভাই সহ, আমার বোন সেলিনা আফা সহ আল্লাহ আমার কাছে দোয়া চেয়েছেন। আমার অনেক বোনেরা হাদিয়া দিয়ে দিয়ে দোয়া চেয়েছেন। এক বোন দিলেন পাঁচশো, আরেক বোন দিলেন একশো, আরেক বোন দিলেন একশো, আরেক বোন দিলেন দিলে একশো। রাব্বুল আমিন মেহেরবানি করে আমার মা বোনদেরকে তুমি রাবিয়া বসরির দরজা নসিব করিয়া দিও আল্লাহ। মেহেরবানি করে এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই বাড়িতে এই ঘরে তোমার খাস বরকত রহমত নাজিল করিয়া দিও। রব্বি রাহামুহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, রব্বি রাহামুহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইসে আমায় সেরে গেল জনমের গিয়া, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইসে আমায় সেরে গেল জনমের গিয়া, আমি কারে ডাকিব। আল্লাহ মাঝে আমার অতি আপন বুঝাই কি করিয়া, আরে মায়ের মতন এমন আদর, মায়ের মতন এমন আদর কে হইত করে নাই, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মাইজে আমায় সেরে গেল জনমের গিয়া আমি কারে ডাকিব। আয় রাব্বুল আলামিন, মামুন ভাইয়ের বোন জামাই খুরশেদ আলমের জন্য দোয়া চেয়েছেন, মেহেরবানি করে খুরশেদ আলম ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। আল্লাহ দুইজন ফুফা মৃত হয়ে অন্ধকার কবরে লাশ হইয়া ঘুমাইয়া আছেন, ফুফাদের কবরে তুমি আর আযাব দিও না। আয় রাব্বুল আলামিন, ও মালিক, ও এই শিবরামপুরের মাটির নিচে কত তরিকতের ভাই বোনেরা অন্ধকার কবরে ঘুমাইয়া রইছে। আল্লাহ এই শিবরামপুর গ্রামের মাটির নিচে তুমি মাবুদার আযাব দিও না। স্বামী বাসির নামে তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ গফুর রাহিম নামে তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ জলিল জাবার নামে তোমার আল্লাহ হো আল্লাহ। আয় রাব্বুল আলামিন, ও মাবুদ, পায়ে রাত্র তিনটা পাঁচ বেজে গেছে, পাকনা দাড়িওয়ালা মুরব্বীরা উঠে নাই, আমার যুবক ভাইগুলা উঠে নাই, আমার কত শত শত পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা দোয়াতে হাজির হয়ে গেছে, আমার একটা মা বোনেরাও চলে গেছে না, উঠে গেছে না রে আল্লাহ। এক কত মা বোনেরা দাম্পত্য জীবনে ছেলেও নাই মেয়েও নাই, ছেলে মেয়ে দিয়া সংসারটাকে তুমি আল্লাহ সুখী করিয়া দাও। আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করে মাহফিল শেষে যে যেই বাড়িতে যাবে, আল্লাহ যে যেখানে যাবে সবাইকে তুমি আল্লাহ সহি সালামতে বাড়িতে পৌঁছাইয়া দিও আল্লাহ। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি দয়া করিলে দয়া পাব কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার।
দাদা দাদি যার শৈল অন্ধকার কবরে, মাফ কর মাফ কর নূর নবীজির খাতিরে। তুমি ক্ষমা না করিলে, তুমি ক্ষমা রিলে ক্ষমা পাব কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গোনা ডাকি বারে। আল্লাহ এই দেশের উপরে তুমি শান্তি দিয়া ভরপুর করে দাও। এই সোনার বাংলাদেশকে তুমি কবুল করো। আল্লাহ এই দেশের মারামারি কাটাকাটি রাহাজানি তুমি বন্ধ করো। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পাগল বানায়া দাও। আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমতের পাগল বানায়া দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে। যেই নবীকে স্বপ্নে যুগে দেখলে সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবীকে স্বপ্নে যুগে না দেখায় আমাদের গায়ে তুমি কাফনের কাফন লাগাইও না ও আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ আমার ফরহাদ ভাই সহ, ইউসুফ ভাই, এই বাবুল ভাই, আল মামুন ভাই সহ, ওনার ভাইয়েরা সহ, আল্লাহ আমার বোন শেলিনা আফা সহ, আল্লাহ আমার সকল বোনেরা, ভাই বাবারা যারা হাত বাড়াইছে, সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করিয়া দিও আল্লাহ। সোনার মক্কা মদিনা না দেখা পর্যন্ত আল্লাহ আমাদের গায়ে তুমি কাফনের কাফন লাগাইও না আল্লাহ। ওই আমি যেদিকে তাকাই আমার মায়ের ছবি ছাড়া অন্য কিছুই দেখি না, মায়ের মতো না। ছেলে যদি যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। আর সন্তানের মুখ দেখিলে মায়ের কোনো দুঃখ থাকে না, মায়ের মতো না। আল্লাহ আমার একটা ছেলে উমর ফারুক, আমার একটা মেয়ে রাইসা সুলতানা, ছেলেটাকে মেয়েটাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নিও। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আল্লাহ আমাদের সিনাটা তুমি সাফ করে দাও। আল্লাহ তিনশো ষাট অলি আল্লাহর মহাব্বতে, পাক পাঞ্জাতনের মহাব্বতে, আহলে বায়াতের মহাব্বতে আজকের এই মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করিয়া নিও। রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রাহমুহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় রাব্বুল আলামিন, মরে যাই কোনো দুঃখ নাই। যার যার পীর ও মুর্শিদ কেবলাকে উসিলা করে আমার দয়াল নবী, মায়ার নবী, জিন্দা নবীজির চেহারা মুবারক দেখায়া দেখায়া জবানে কালিমা শরীফ পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।